আমরা মা মেয়ে। এই গাছটা একদম ন্যাড়া উড়ে উড়ে তো সময় নিজেকে দেখাতে হচ্ছে আমার মা। এখন বাজে রাত।
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এই লোক রং চং মেখে ভূত হয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম আজ তো হোলি নয়, তুমি রং মাখলে কোথা থেকে? তো বলছে ভাই আমাকে বাথরুমে গিয়েছিলাম, সেখানে যেয়ে রং দিয়েছে। এদিকে ভাই বলছে জামাইবাবু আগে দিয়েছে, তারপরে আমি পরে দিয়েছি। তো এদের তর্ক বিতর্ক অনেকটা সময় হলো। তো বললাম অনেকটাই সকাল হয়ে গেছে, যাও এখন স্নান করে নাও, তারপর তো আবার ডিউটি যেতে হবে। তো এদের দুজনের অনেকটা সময় মনের রং খেলাখেলি হলো, তারপর চলে গেল উনি স্নান করতে। তো আমার সকালটা এইভাবেই শুরু হলো। তো নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও, আর একটা নতুন দিন, আর একটা নতুন সকাল। তো হ্যালো সবাইকে, আমি Tripti, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং তোমরা দেখবে।
আমি এখন এসেছি ছাদে, জামা কাপড়গুলো সকাল থেকে মেলে দিয়ে গেছিলাম, তো ওগুলোই নিতে এসেছি। আর এত হাওয়া দিচ্ছে, দেখো জামা কাপড়গুলো উড়িয়ে ফেলে দিচ্ছে, দেখছো কেমন হাওয়া দিচ্ছে, প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস, যেমন রোদ তেমন বাতাস দিচ্ছে, আর ধুলোর সঙ্গে তেমনই উড়ছে। বেশিক্ষণ এখানে থাকা যাবে না, এখান থেকে জামা কাপড় নিয়ে নিচে নেমে যায় তাড়াতাড়ি। এ দেখো জামা কাপড় কয়েকটা ফেলেও দিয়েছে নিচে, খুব কি জোরে উঠছে। আমি না, সকালবেলায় এত বাতাস ছিল না, এই দেখো সব পড়ে যাচ্ছে। আমি না আসলে হয়তো সবই ফেলে দিত উড়িয়ে। তো এখনও না তেমন একটা বিকেল হয়নি, ওই তিনটে মতো বাজে। তো সকাল থেকে কাজকর্ম করে একটু খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছে। আরও সারা রাতটা ট্রেন জার্নি করতে হবে, কালকেও সারা দিনটা আছে গাড়িতে, ওই জন্য বডিটাকে একটু রেস্ট দিলাম। এই দেখো দুদিন আগে এই গাছটা একদম ন্যাড়া হয়েছিল, এখন কত সুন্দর সবুজ সবুজ কচি কচি পাতায় ভরে গেছে গাছটা দেখো, আর দেখতেও কি অপূর্ব লাগছে। চলো হয়ে গেছে জামা কাপড় নেওয়া, এবার যাই নিচে। আর কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানতে পারবে তোমরা, আগে নিচে যাই। মেয়ে ঘুমিয়ে আছে, আর ছেলের চোখে তো ঘুম নেই। আবার দেখলাম ভাইও ঘুমোচ্ছে না, ও মোবাইল নিয়ে একবার ঘরের মধ্যে একবার ঘরের বাইরে এরকমই ঘোরাঘুরি করছে। আর ওর বাবা গেছে ডিউটিতে। এখন রেডি হয়ে বেরিয়েছি, যাবো একটু সামনের বাজারে, খুবই দরকার আছে ওই জন্য। আমাদের তো রাত্রেবেলায় ট্রেন, ওই জন্য আমরা একটু এটিএমে যাচ্ছি। তো তো এখন দেখো বেরিয়েছি, এত ঝড়ো বাতাস ছেড়েছে, মনে হচ্ছে ঝড় আসবে, পুরো লন্ডভন্ড করে দিচ্ছে বাতাসে। ওই যে ওরা আগে যাচ্ছে, তো ওর বাবা তো নেই, ডিউটিতে আছে, ও সময় মতো চলে আসবে আমাদের ছাড়তে। এই দেখো রাস্তাঘাটের অবস্থা, দেখছো কেমন বাতাস ছাড়ছে।
পড়লো পড়লো পড়লো। আমরা কোথাও যাবো আর রেলগেট পড়বে না, আমি আগে চলে আসি, ওরা পিছনে থেকে যায়। কি করছিলি এত সময়? চল তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। মাম্মাম মামার কোল থেকে আমার কোলে চলে এসছে উড়ে উড়ে আমার এই দুষ্টু পাখিটা, তাই না? আজকে আমরা কোথায় যাব? ও তোমাদের তো বলাই হয়নি, আজকে যাবো আমি বাড়িতে। তো আনন্দের শেষ নেই, আমার খুব ভালো লাগছে।
এখন সময় সন্ধ্যের একটু আগে, তো আমরা যাচ্ছি কেন্দ্রকোনা বাজারে, তো কিছু কেনাকাটা আছে। তো রাত্রিবেলায় ট্রেন, তো সেই জন্য এই সময়টুকু পেলাম। আর ভাবছি ভাইকেও কিছু একটা কিনে দেবো, কারণ ভাই আমাদের বাড়িতে দু বছর পর আসলো, তো ভাইকে তো দিতেই হয়, তাই না?
এই মাত্র আসলাম বাজার থেকে, তো হেঁটে গেছি, হেঁটে এসেছি, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর ভাইয়ের জন্য এনেছি একটা প্যান্ট, একটা টি শার্ট। তো দেখাই, এর আনার পর যদি ছোট হয়ে যায় জিনিসটা তখন কেমন লাগে। ওকে ওখানে থাকতেই বলেছি যে তোর এই প্যান্টটা ছোট হয়ে যাবে, না ও আমার কথা কিছুতেই মানলো না, ও একদম পারফেক্ট সাইজ মতো নিয়েছে, তবুও ছোট হয়ে গেল। নিজেকে দেখাতে এত লজ্জা পাচ্ছে। তো এই টি শার্টটাও নিয়েছে আর এই কার্গো প্যান্টটা নিয়েছে। বাজার থেকে এসেই চলে এসেছি রান্নাঘরে। ও বাজার থেকে মাংস এনেছিলাম, সেটাকে ধুয়ে পুচে মানে কেটে বেটে, ট্রেনে ওদিকে আমাকে কথা বলতে দিচ্ছে না। তো রান্না বসিয়ে দিয়েছি, আর আমার রান্না হয়ে গেছে। আর এখন ভাতটা বসিয়েছি, সেটা হতে বাকি আছে। এই হচ্ছে আমার মাংস, এখানে বসিয়েছি ভাত। এখন বাজে রাত এগারোটা। তো ভাই আর অয়নকে নিয়ে গেছে ওর বাবা স্টেশনে ছাড়তে, আর আমরা ঘরে আছি। আর এরপরে এসে আমাদেরকে নিয়ে যাবে। মানে কোনো টমটম আমরা পেলাম না ভাড়া করার জন্য, ওই জন্য বাইকেই দুবার করে দিয়ে আসতে হবে। তো মানুষটার খুব কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, চলে যখন গেছে যেতে তো হবেই। তো আমিও পুরোপুরি রেডি।
আম্মু বুড়ি রেডি, কিন্তু জ্যাকেটটা খুলে নিচে ফেলে দিয়েছে।
এই হচ্ছে ফ্রকটা যেটা আমি বানিয়েছিলাম আমার জন্য, আর মেয়ের জন্য তো সেম এরকম বানিয়েছি, দেখেছো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, হ্যাঁ আমার তো বেশ ভালো লেগেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর আমরাও পুরোপুরি রেডি হয়ে বসে আছি, আসলে আমরা চলে যাব। আমরা মা মেয়ে পুরো রেডি হয়ে অপেক্ষা করছি ওর বাবার জন্য। আমি বলছি সঙ্গে ও বলছে, তো ওর পাপা আসলেই আমরা বেরিয়ে যাব। রেডি হয়ে সে কখন থেকে বসে আছে, আমার আর তর সইছে না যে কখন স্টেশন অবধি পৌঁছাবো। একদিক দিয়ে ভালোও লাগছে, আর একদিক দিয়ে লোকটাকে ছেড়ে চলে যাব, একা একা থাকবে, কি খাবে না খাবে সে চিন্তাও হচ্ছে। তবে কিছুদিনের ব্যাপার, তারপর তাড়াতাড়ি চলেই আসবো। মাঝে মধ্যে একটু একটু গ্যাপের দরকার, সম্পর্ক তাহলে ভালো থাকে।
তো আমরা পৌঁছে গেছি স্টেশনে। ভেবেছিলাম আজকে হয়তো আমি ট্রেনটা মিস করব, কারণ আমাদের ট্রেনের রাইট টাইম ছিল বারোটার সময় আর আমি এসে পৌঁছেছি বারোটা দশে। তো এখন একটা বাজে, এখনও ট্রেনের কোনো খবর নেই, কখন আসবে আমি সেটাও জানি না, আর অ্যানাউন্সও করেনি। তো ভাগ্য ভালো যে আজকে আমি এসে পৌঁছে গেছি, না হলে তো ঠিক সময় ট্রেন আসলে আমি হয়তো ট্রেনটা মিস করতাম। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা অ্যান্ড গুড নাইট। আর এর পরের ভিডিওতে দেখা হবে আমাদের বাড়িতে।